মলের মদ ভালো, ওতে কোনো রোগ বিঘ্ন আসবে না এইসব।
আচ্ছা
আর ওই যে গুড় দিয়ে করছে এগুলা খারাপ মদ।
আচ্ছা,
আর মলে শুধু মলের মিষ্টি খাতেও মিষ্টি বলে তো, আমি তো খাই নাই বাবা। চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি।
Heavy taste.
তোর বাপ মারাও তো কত খাইছে।
হ্যাঁ সেটা আমিও ছোটবেলায় খেয়েছি অনেক, এখন তো আর ওইসব খাইনি।
এখন আগেকার লোক বলছে যে ঘাঁটা করে খাইতো, এ সিদ্ধ করে খাইতো।
হুম হুম
এগুলাকে শুকনো করে শুকনো করে ছিঁচে ছিঁচে তারপরে এই শোয়াগুলো সব বেরিয়ে যায়, বেরায় তেঁতুল বীজ দিয়ে সিদ্ধ করবে, তেঁতুল বীজ দিয়ে সিদ্ধ করে খাইত আষাঢ় মাসে জলের জলের দিনে তখন।
হুম হুম হুম। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জঙ্গলমহলের সব থেকে একটা মানে ঐতিহ্যবাহী গাছ, যেটা হচ্ছে মহুল গাছ আমরা যাকে বলি। তো মহুল গাছে এই মুহূর্তে ফুল দিয়েছে, ফুল দেওয়ার পর এটাতে ফল হয়। এখন যে ফুলটা দিয়েছে সেটাও কিন্তু মানে আমরা ছোটোবেলায় প্রচুর খেয়েছি। চলো এখানে দেখো মৌল কুড়ানো স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। দেখো এখানে মোল, এটা হচ্ছে মোল, এটা সিদ্ধ করে মানে পায়েসও হয়, মানে আমি অনেকবার খেয়েছি এবং খুব ভালো লাগে এটা। তো আমি এসেছি মোল যে ফল ফুলটা হয়, যেটা ফল নয় ফুলটা যে সেটা দেখানোর জন্য। যে এ দেখো এটা হচ্ছে মহুল ফুল, ঠিক আছে। এরপরে যেটা ফলটা হবে সেটার ভিডিও আমি দেবো তোমাদেরকে। এটা এখন ফুল হয়েছে, এটাতে তোমরা মানে কেউ পায়েস করে খাও খাই, কেউ আমাদের ধারে ঘাঁটা বলে, ঘাঁটা গদা মানে জঙ্গলমহলের ভাষায় ঘাঁটা বলে, সেটা করেও খায়। তো এরকম দেখো প্রচুর পড়ে আছে চারিদিকে, দেখো চারিদিকে প্রচুর পড়ে আছে। আর এদিকে মোল কুড়ানো স্টার্ট করে দিয়েছে অলরেডি, শুধু চারিদিকে মোল পড়ে আছে। দেখো এখানে কুড়াচ্ছে মোল। অফিসে বলছি তুমি প্রতিদিন কত করে মোল কুড়াও, ক টাকা করে মোল হয়, ঠেকা কটা করে হয়, মানে ওই ঠেকাগুলো কটা করে হয়?
হ্যাঁ, ও এক ঠেকা হয়, এইটা এক ঠেকা এখন পড়ছে, না হলে দু ঠেকা তিন ঠেকা পড়ে।
দু টাকা তিন টাকা পড়ে।
এই এই পড়ছে তো দু ঠেকা পড়বে এখন এক ঠেকা।
ও আর একটা একটা কুড়াইতে কষ্ট হয় তো?
কষ্ট হয় নাই তো, একটা করে গুনতি গুনতি করে কুড়ানো হচ্ছে, কষ্ট হচ্ছে বলছি।
হ্যাঁ, এটা হচ্ছে মানে আমাদের গ্রামে তো।
একটা করে আমরা গুনতে গুনতে, এই যে
হ্যাঁ,
যেমন গুনে সেরকম একটা করে গুনে গুনে কুড়াচ্ছি। গুনি নাই খো বলি, গুনে গুনে কুড়া।
এগুলো কি গুনা যায় এইভাবে? মানে কত ঠেকা হয়, কত ঠেকা হয়? দু ঠেকা,
হ্যাঁ, দু টাকা হয়,
মানে যখন বেশি পড়ে।
বেশিও পড়ে কমও পড়ে, সব দিন তো সমান নয়।
হ্যাঁ,
কোনো বছর দু ঠেকা তিন ঠেকা চার ঠেকাও পড়ে।
আর এখন এগুলো শুকনা করে, শুকনা করবে তো?
হ্যাঁ, শুকনা করে,
দিয়ে ক টাকা করে বিক্রি হয় কিলো?
শুকনা করলে কত আর হবে, আর ঠেকা হবে
আধ টাকাতে কত দাম হয় এখন? দাম দাম পয়সা কত করে দেয়?
তো ওজনে তো
ও
পাঁচ কেজিও হয়, দশ কেজিও হয়। দু ঠেকায় হলে দশ কেজি হয়, আর এক ঠেকায় হলে পাঁচ কেজি হয়।
হুম, এক কেজির দাম কত?
এক কেজি এক কেজি আগে তো দিয়েছিলাম রে পনেরো টাকা কুড়ি টাকা, আর এই এইবারে কত করে দিয়ে নাহলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি।
আর বলছি ঘাঁটা, ঘাঁটা খাও তো?
হ্যাঁ
পায়েস টায়েস করে, পায়েস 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 করে খাও তো?
হ্যাঁ, পায়ে পায়ে এখন বন্ধ করে দিয়েছে।
না না, পাই লয়, পায়েস পায়েস খাওয়া খাওয়া।
ও পায়েস খাওয়া হয় বই কি?
আর কি করো?
আমরা খাই নাই সব পায়েস মায়েস, আমরা করি নাই এখন। আগে করেছিলাম, তোর বাপ মারাও তো কত খাইছে।
আর সে তো আমিও ছোটোবেলায় খেয়েছি অনেক, এখন তো আর ওইসব খাইনি।
এখন এখন আর করে নাই, লোক খাইয়েও নাই এখন, এখনকার লোক খায় নাই ওইসব।
হুম,
নাহলে তোদের পাড়ার লোক ঘাটা খাইয়ে রয়েছিল আগেকার,
হ্যাঁ, তো তখন তো অনেক দিন আগেকার কথা এটা।
এখনকার লোক খায় নাই, দেখেও নাই খো, জানেও নাই খো, এখনকার বোঝি গেল।
আস আসলে পর পিসি একটু কানে কম শুনে জোরে বলতে হচ্ছে আমাকে। হ্যাঁ,
আগেকার খাইয়েছিল, এখন করে নাই, খাইয়েও নাই, জানেও না। পায়েস করত, এই শুকনা করে আবার সিদ্ধ করত, তিতুল বীজ দিয়ে আষাঢ় মাসে খাইত।
হুম
আগেকার লোক বলছি যে ঘাঁটা করে খাইত, এ সিদ্ধ করে খাইত, কত রকম করে খাইত।
হুম হুম, এই যে আমি তোমাকে তিনটা কুড়িয়েছিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ, আগেকার লোক, এখনকার লোক খাইও নাই খো, জানেও নাই খো, এখন বুঝি।
এইসব জিনিস খুব রেয়ার পাওয়া যায়, মানে এইসব জিনিস খুব কম পাওয়া যায়, কম পাওয়া যায়, কম পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, কম পাওয়া যায়।
হ্যাঁ, কম পাওয়া যায়নি?
হ্যাঁ, না না না, এখন কারো গাছ নাই, আর কোথায় পাবে?
সব দিকে কি পাওয়া যায় এটা? এটা আমাদের ধারেই পাওয়া যায়। হ্যাঁ,
আগে আমাদের গাছ ছিল বলে বাপ রাখেছে বলে খাচ্ছি, নাহলে এগুলা চারধার গাছ ছিল।
না এখনো অনেক মূল গাছ আছে, যে দূরে দূরে সব মূল গাছ দেখা যাচ্ছে যেগুলো।
হ্যাঁ, দমে গাছ ছিল। তোদেরও তো এধারে কত গাছ ছিল।
আমাদের সেইখানে একটা আছে দূরে।
হ্যাঁ, গোটায় গাছ ছিল, গোটা বাদে গাছ ছিল।
হুম,
এখনকার এখন আর নাই সব কাঠ। এই যে আমার বাপ রাখেছিল বলে আমরা কুড়াচ্ছি না।
নাও কুড়াও কুড়াও।
আসলে পর পিসি কানে কম শুনে, তাহলে জোরে বললে শুনতে পায়, আর কখনো কখনো কম শুনতে পায়, জোরে জোরে বললেও শুনতে পায়নি।
তখনকার লোক জানেও নাই আর বধিরা বগিলা তো দেখেই নাই যে কেমন মূল ঘাঁটা করে খায়।
আমি ছোটোবেলায় ঘাঁটা খেয়েছি অনেক, ছোটোবেলায় আমরাও খেয়েছি তো।
হ্যাঁ, তোরা তো খাইয়েছ, তবে
হ্যাঁ, এখন আর খাওয়া হয়নি।
এখন খাওয়া হয় জানেই নাই আর কি করে খাবে। এখন ভাত মুড়ি বেশি হয়ে গেছে তো, তখন ভাত মুড়ি কম ছিল, ওই জন্য তখন দমে ইয়ে ঘাঁটা খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বলছি যে দু মাস ইয়ে আষাঢ় মাসও কত ঘাঁটা ইয়া সিদ্ধ করতে হতো, এইগুলাকে শুকনো করে শুকনো করে ছিঁচে ছিঁচে তারপরে এই শোয়াগুলো সব বেরিয়ে যায়, বিরায় তেঁতুল বীজ দিয়ে সিদ্ধ করবে, তেঁতুল বীজ দিয়ে সিদ্ধ করে খাইত আষাঢ় মাসে জলে জলের দিনে।
হুম হুম হুম
তখন
হুম
কত দিয়েছে কামিন দিককে, এখন জানেও নাই এই সব খাতে। মদের জন্যই তো এগুলা, নাহলে কিসের ওই মদ করে খাবে। ওই যে ওই যে বলছি যে পঞ্চাশ টাকা কেজি হয়েছিল এই বছর, গেল বছর, আর এই বছর এখন কত করে শুকনা করি নাই, এখন পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
হুম এটা মদের জন্য সব থেকে ভালো, তাই তো? মদের জন্য সব থেকে ভালো তো মদ।
হ্যাঁ, মদ, মহলের মদ ভালো, ওইটা কোনো রোগ বিঘ্ন আসবে না এইসব।
আচ্ছা
আর ওই যে ইউরিয়া দিয়ে গুড় দিয়ে করছে, এগুলা খারাপ মদ।
আচ্ছা।
আর মোলে শুধু মোলের মিষ্টি খাতেও মিষ্টি বলে তো, আমি তো খাই নাই বাবা, বলে বলে কত মিষ্টি, গুড়ের মতন, সেটা গুড় জলের মতন। আর এখনকার আমি জানি নাই খো, খাইও নাই খো ওই সকল।
দেখতে পাচ্ছ পিসি এবারে ঢালবে ওই ঠেকাটাই। পিসি বিখ্যাত ঠেকা আছে, চারিদিকে মোল পড়ে আছে।
এই যে কুড়ায় জড়ো করে দিচ্ছি, নিয়ে যেতেও পারি নাই, এখন তোর কাকি আসবে, ও নিয়ে যাবে, আমি আর নিয়ে যেতে পারবো না, শুধু হাতে যাবে।
এই গাছটা থেকে এরকম দু ঠেকা করে মোল পড়ে, এইখানে মোলটাকে আবার শুকনা করা হয়, তাই তো?
হ্যাঁ
বলছি ঘরে তো শুকনা করবে যে এলিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই,
শুকনা করে একদিনে কি শুকনো হবে? পাঁচ ছ দিন লাগে, পাঁচ ছ দিন লাগে, পাঁচ দিনের নিচে নয় শুকনো হবে, পাঁচ দিন দিলে তবে যে শুকনো।
পাঁচ ছ দিন লাগে। হ্যাঁ, পাঁচ ছ দিন লাগে শুকনা করতে। শুকনা হ্যাঁ শুক হ্যাঁ,
আমি দেখেছি গোটা বাজে ছিল এই বাঁদনামায় তো ইয়া ও ইয়া হিসাব গাছ ছিল বাঁদনামার বাদে বাঁদনামার সব ওই যে তোমাদের আড়ে একটা আছে, আর ওই যে ইয়ে খোকনাদের ওই যে একটা আছে। এই যে জল পাচ্ছে যে মরে যাচ্ছে, ওই যে দেখছো না এখানে আমাদের এটা মরলো, ওই ওদের মরলো, ওইখানে একটা পড়লো,
এই চারিদিকে শুধু এগুলো ছোটোবেলায় আমরা দেখেছি, এই চারিদিকে শুধু মোল গাছেই ভর্তি ছিল পুরো মাঠটা।
তোদের গাছে মনে হয় পড়ছে মোর।
পড়ছে আমাদের কাছে মোল।
আহ আলা হয়ে গেলাম নিহুড়ে নিহুড়ে বাবা, ঘরের থেকে করে যাচ্ছি।
কটার সময় এসছো?
হ্যাঁ
কটার সময় এসছো? কখন এসছো তুমি?
হ্যাঁ,
কখন এসছো?
সেই ছটায়, ছটার থেকেও আগে ভোরে আসেছি বলছি যে,
ও
ভোরে আসে তখন থেকে কুড়াই নাই খুব, বেলা হয়ে কুড়াচ্ছি।
আগে তো ভোর তিনটা চারটার সময় আসতো লোকে।
হ্যাঁ আগে আসতো, হ্যাঁ আগে আসতো তিনটে চারটার সময়।
হ্যাঁ,
তবে যে আগে কত লোক কুড়াই থাক যে লোক, এখন তো আর লোক কুড়াই নাই খো, আগে লোক কুড়াই থাক দমে।
ও পিসির দিকে কুড়ানো মোটামুটি কমপ্লিটের পথে। তো চলো আমি একটা ট্রাই করে দেখি মহুল ফল কোথাও পড়ে আছে নাকি দেখি। ও চারিদিকে তো পড়ে আছে, কোনটা ছেড়ে কোনটা নেবো? এটা ভালো না এটা কিছু খেয়েছে? এটা ভালো আছে, চলো এটা খেয়ে আমি দেখি, অনেকদিন পর খাচ্ছি। তো let's go start. Heavy taste, অনেকদিন পর খাচ্ছি, হেভি কিন্তু গন্ধ। আর একটা খাই। প্রথমেই উপরের এগুলো ফেলে দিতে হবে, যেগুলো পাপড়িগুলো ভিতরেটা ফেলতে হবে, তখন তো আমি এমনি খেয়ে নিলাম। উপরের ভিতরে শ্বাস ওটাগুলো ফেলে দিতে হবে। এখন বলবো দাদা ধুয়ে খাচ্ছ না, এখানে কিছু নেই, ঠিক আছে, বাধ্য খেতে। এটা নিয়ে আবার কেউ কিছু বলো না। চলো দেখতে পাচ্ছি দুটো খাদিয়ে গেছে, এগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। অলরাইট, দেখতে পাচ্ছ দুটো খাদিয়েছে। তো এবার প্রথমে খাই। ছোটোবেলায় আমি প্রচুর খেয়েছি। আর এই যে হাফ হেভি টেস্ট। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর আজকের মতো টাটা। আর যদি এরকম জঙ্গলমহলে ভিডিও দিতে চাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা।